أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد। ওখান থেকে একজন উঠান তো একটু, ওই এই রুমাল আসতে দেরি হবে, আপনি একটু উঠেন তো ভাই, এর হাতটা হাতে দেন, যে হাতে দেয় দিল। ওঠেন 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 ওঠেন, ওই লোকের জন্য আপনি একটু ওঠেন, উঠে জি একজন একটু দেন, এই হাফিজ সাহেবের জন্য একটু ভাইয়ের জন্য কালেকশন করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. রানা প্রমাণিক ৫,০০০ টাকা আল্লাহ তুমি কবুল করো, জিন্দা মুর্দা মাফ করো, হায়াতে বারাকা দান করো, সুখ দুঃখ আল্লাহ তুমি হেফাজত করো। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا. اللهم حبب إلينا الإيمان. اللهم ألف بين قلوبنا وأصلح ذات بيننا واهدنا سبل السلام ونجنا من الظلمات إلى النور وجنبنا الفواحش ما ظهر منها وما بطن. اللهم بارك لنا في أسماعنا وقلوبنا وأزواجنا وذرياتنا وتب علينا إنك أنت التواب الرحيم. মালিক, বাংলাদেশে যত জনপদে বেশি ভালোবাসা, সেই ভালোবাসার একটি অঞ্চল বগুড়ার শাহজাহানপুর। ওদিকে আমার প্রিয় আলম ভাই, ওদিকে শাহজাপুর ফুলতলার বন্ধুরা, এদিকে বগুড়ার এই হুদা মাদ্রাসার দায়িত্বশীলেরা, প্রিয় মানুষদের নিয়ে, প্রিয় বন্ধুদের নিয়ে, প্রিয় সাথীদের নিয়ে, কাবাঘরের প্রিয় ভাইদের নিয়ে, তোমার প্রিয় বান্দা বান্দি, তাহাজ্জুদ গুজারি, নফল রোজাকারী, তেলাওয়াতকারী, জাকিরিন, শাকিরিন, তাইবিন, আল্লাহ এদের নিয়ে গভীর রাতে তোমার দুয়ারে হাজির। পাপ করে করে জিন্দিগির মূলধনগুলো হারিয়ে ফেলেছি, গুরুত্বপূর্ণ সময়গুলো পার করে অপরাধের সাথে যুক্ত হয়ে গভীর রাতে তওবা পড়ে তোমার কাছে হাজির হয়েছি। সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে দরুদ সালাম পাঠিয়ে বড় আশা করে তোমার কাছে ভিক্ষার দুটি হাত পেতে দিয়েছি। ও মালিক আল্লাহ, দয়া করে আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের নিষ্পাপ হিসেবে কবুল করে নাও, পাপগুলো তুমি পুণ্য রাশিতে পরিণত করে দাও। মাহফিলখানা আল্লাহ কবুল করে নাও। এর সবটুকু বিশ্ব জুড়ে যারা মাটির নিচে আঁধার ঘরে চলে গেছে, দয়া করে তুমি তাদের আরো আর উপরে সব পৌঁছে দাও। আমরা যারা যারা হাত পেতেছি, আমাদের দুঃখিনী মা তার বংশধর, বাবা বংশধর, শ্বশুর শাশুড়ি ওস্তাদদের বংশধর, সহপাঠী সহকর্মী সহযাত্রী একান্ত স্নেহের ছাত্রছাত্রীদের বংশধর, যত বাড়ি গিয়েছি থেকেছি খেয়েছি তাদের বংশধর, যত মাহফিলে গিয়েছি থেকেছি দাওয়াত দিয়েছেন যারা শ্রোতা ছিলেন, যারা মেহমান ছিলেন, যারা সভাপতি ছিলেন, যারা তাদের বংশধর, যত কবর জিয়ারত করেছি এদের বংশধর, যত গোসল দিয়েছি মাইয়েতের, যত কবর দান কবরে রেখেছি যত মাইয়েতদের বংশধর, যারা দুনিয়ায় নাই দয়া করে সকলের আরো আর করে মাহফিলের সওয়াব পৌঁছে দাও আল্লাহ। যে ছেলেটার কবর জিয়ারত করে এসেছি তুমি তার আরো আর পরের সওয়াব পৌঁছে দাও। তার বউটারে আল্লাহ তুমি নিরাপত্তা দিও, সন্তানটারে আল্লাহ কবুল করে নিও, সাথে সাথে আমাদের সকলকে তুমি কবুল করে নিও। অসুস্থ যারা, অসহায় যারা বিছানায়, মেডিকেলে যারা, অ্যাম্বুলেন্সে যারা ঘরে পড়ে আছে, তোমার দারুণ শেফা থেকে আল্লাহ শেফা আদিলা কামেলা দাও আল্লাহ, দাও আল্লাহ দাও। আমার মান্নান ভাইকে তুমি সুস্থ করে দাও, আমার মান্নান ভাইকে তুমি সুস্থ করে দাও, আমার মান্নান ভাইকে সুস্থ করে দাও। আমার প্রিয় ভাইদের ভালো রাখো, সুস্থ করো। হার্টের রুগী আছে আল্লাহ, কোলেস্টেরল রুগী আছে আল্লাহ, ব্রেইনের টিউমার হয়েছে আল্লাহ, স্ট্রোক করেছেন আল্লাহ, কত রোগের শোকে ভরা জীবন, তোমার দারুণ শেফা থেকে আল্লাহ শেফা আদিলা কামেলা দাও। সকল যুবককে তুমি চরিত্রবান বানায় দাও, সকল সন্তানকে তুমি নেককার বানায় দাও। বিয়ের উপযুক্ত যারা আছে আল্লাহ দয়া করে নেককার পরেশগার সমাজ জামি আল্লাহ নেককার পরেশগার তুমি স্বামী দাও, স্ত্রী দাও আল্লাহ। আমার রফিক ভাইয়ের কন্যা, আমাদের ভাতিজি, আমার ছাত্রের সাথে বিবাহ হয়েছে। অতীতের ভুল যদি থেকে থাকে মাফ করে দাও। নতুন জীবনে তুমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার মতো পারিবারিক মাধুর্য জীবন দিয়ে দাও, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতো ইলম দাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মতো জ্ঞানের গভীরতা দাও। ভালোবাসার জীবনটা সকলকে কবুল করে নাও। নবদাম্পত্য জীবন তুমি সুখের করে দাও আল্লাহ। স্বামী স্ত্রীর মিল মহব্বত বাড়াইয়া দাও, সন্তানগুলোকে নেককার বানাইয়া দাও, সন্তানই না বোনরে সন্তান দাও, দাও আল্লাহ, দাও আল্লাহ, দাও। জীবনের পেটে সন্তান আছে, সন্তান সহ বোনকে আল্লাহ তুমি হেফাজত করো। বিয়ের উপযুক্ত যারা হয়েছে এদের উত্তম স্বামী উত্তম স্ত্রী কবুল করো। কন্যা দায়গ্রস্ত পিতাকে আল্লাহ সাহায্য করো। আমরা যে যে ঘাটে বিপদে আছি আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। এই মাহফিলের জন্য যারা দান করলেন দেশ থেকে বিদেশ থেকে যারা সাহায্য করলেন কবুল করে নাও, আয় রোজগারে বরকত দিয়ে দাও, পারিবারিক জীবন সুখের করে দাও, স্ত্রী সন্তানের জানমালের নিরাপত্তা দিয়ে দাও, চরিত্রের নিরাপত্তা দিয়ে দাও, সকলের সুখের সংসারে সুখের জীবনে জান্নাতের জন্য কবুল করে নাও। পরীক্ষার্থীদের আছেন পরীক্ষায় কামিয়াবি দিয়ে দাও। এই মাদ্রাসার 19 জন ছাত্র পরীক্ষার্থী আল্লাহ আল্লাহ আমার সাজু ভাইদের মাদ্রাসা পরীক্ষার্থী আছে আল্লাহ, আমার বন্ধু আমার ভাই সাজু ভাই তার মাদ্রাসার ফলাফল ভালো করার তৌফিক দিয়ে দিও। এই মাদ্রাসার প্রত্যেক ছাত্রকে উত্তম ফলাফলের জন্য কবুল করে নাও। আল্লাহ ছাত্রদের স্মরণ শক্তি বাড়ায় দাও, হাফেজদের মুখস্থ শক্তি বাড়ায় দাও, আলেমদের কোরআনের ময়দানে কোরআনের জন্য এক হয়ে দিন কায়েমের কর্মী হিসাবে কবুল করে নাও। আল্লাহ মিথ্যা মামলায় পড়ে গেছে মুক্তির ব্যবস্থা করে দাও, বিপদে পড়ে গেছে সাহায্যের হাত বাড়িয়ে দাও, শহীদ জননী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও, হাসি মুখে আমাদের কাছে ফেরত আসার তৌফিক দিয়ে দাও। আমার ভাই আলহাজ, আমার ভাই জননেতা মোহাম্মদ আলী হায়দার তোতা, আলহাজ মোহাম্মদ সাইফুল ইসলাম, জনাব মোহাম্মদ ইনামুল হক শাহীন, আমার ভাই মাওলানা কোরবান আলী যুক্তিবাদী, হাফিজ মাওলানা গোলাম আজম, আলহাজ মোহাম্মদ আব্দুল লতিফ প্রামাণিক, আলহাজ মোহাম্মদ ইয়াহিয়া খালেদ অঙ্কন, মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান, হাফিজ মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা আবুল কালাম আজাদ, হাফিজ মাওলানা মোহাম্মদ মাহবুবুল আলম, যারা মাইকিং করলেন, পোস্টারিং করলেন, প্যান্ডেল সাজালেন, আল্লাহ মাইকালা ভাইয়ের ব্যবসায় তুমি বরকত দিয়ে দাও, তুমি তার জানমালের সুরক্ষা দিয়ে দাও, কষ্ট যারা করলেন কবুল করে নাও, গভীর রাত পর্যন্ত যারা বসলেন এদের বসাটাকে তুমি জান্নাতের জন্য কবুল করে নাও। আল্লাহ মায়ের রমজানের পবিত্র মোবারক মাস, বরকতের মাস, নাজাতের মাস, দরজায় কড়া নাড়ছে, আমাদের এমন কোনো রোগ দিও না যে রোগের কারণে আমরা রোজা রাখতে পারবো না। আল্লাহ রোজাটা না রেখে লাইলাতুল কদর না পেয়ে আমাদের তুমি কাফনের কাপড় পরাইও না, আমাদের তুমি কাফনের কাপড় পরাইও না, আমাদের তুমি কাফনের কাপড় পরাইও না। আল্লাহ আল্লাহ আমার আলম ভাইয়ের ছেলে পরীক্ষার্থী কামিয়াবি দান করো, তার মেয়েটাকে তুমি সুখী করো, পরিবারটাকে তুমি ভালোবাসা দিয়ে আগলে রাখো আল্লাহ। ওয়া আল্লাহ আল্লাহ, যাত্রাপথটা কঠিন, কিন্তু তুমি সহজ করে দিও, জানমালের নিরাপত্তা দিও। আল্লাহ, কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়া যেন দ্রুত গন্তব্যে গিয়ে ক্লাস নিতে পারি তৌফিক দিও। কণ্ঠটা আল্লাহ সুস্থ করে দাও, জিকরুল্লাহ সন্তানকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। সব প্রিয় বন্ধুরা, ভালোবাসার যারা পাগল, এই পাগলদের ভালোবাসা জান্নাতের জন্য তুমি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।